আজকে আমরা ক্লাস 10-এর আলো অধ্যায়ের যে সমস্ত অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো মাধ্যমিকে বারবার এসছে এবং যেই টাইপটার অঙ্ক মাধ্যমিক পরীক্ষায় বারবারই দেয়, সেই টাইপটার কিছু অঙ্ক আমরা আজকে শিখব। আমরা প্রথম একটা অঙ্ক পাতাই, এক নম্বর একটা অঙ্ক পাতাচ্ছি, যে অঙ্কটা মাধ্যমিক 2022 সালে এসেছিল। কি বলছে অঙ্কটা? অঙ্কটা বলছে যে একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেমি হয় তাহলে দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত হবে? এখানে বলছে অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এর মান বলল কত? 20 সেমি, ফোকাস দৈর্ঘ্য এফ এর মান চেয়েছে। তাহলে আর এর মান আমাদের বলেছে বক্রতা ব্যাসার্ধ, আমাদের ফোকাস দৈর্ঘ্য বের করতে হবে। এখানে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে আর ইকুয়ালস টু 2F। এই সূত্রটা মনে রাখতে হবে, আর ইকুয়ালস টু 2F। এই সূত্রটা মনে রাখলেই আমাদের অঙ্ক কমপ্লিট। তাহলে আমাদের আর এর মান কত বললো? 20। তাহলে আমরা 20 বসাই, 2F। আমরা এবার কাটাকুটি করব, কাটাকুটি করলেই হয়ে যাচ্ছে 9 দুগুণ 20। তাহলে এফ সমান সমান কত হলো? 10। তাহলে আমাদের ফোকাস দৈর্ঘ্য কত হলো? 10 সেমি। এই সেম টাইপের অনেক সময় ফোকাস দৈর্ঘ্য বলে দিতে পারে। ফোকাস দৈর্ঘ্য যদি বলে দেয় 10 সেমি, বক্রতা ব্যাসার্ধ কত হবে? এখন ফোকাস দৈর্ঘ্য যত বলবে বক্রতা ব্যাসার্ধ কি হবে? তার দ্বিগুণ হবে। তাহলে আমরা এই সূত্র দিয়ে আমরা ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের সমস্ত অঙ্কগুলো করতে পারবো। এই জন্য সকলের উচিত হলো যে এই যে আর ইকুয়ালস টু 2F এই সূত্রটা ভালো করে মুখস্থ করা। এখন অনেকে এর সময় এমনটা কোশ্চেন দিতে পারে, কোনো দর্পণের ফোকাস দৈর্ঘ্য এফ এর মান বলে দিল 40, বক্রতা ব্যাসার্ধ আর এর মান নির্ণয় করতে বলতে পারে। তাহলে একই সূত্র আমাদের আর ইকুয়ালস টু 2F। তো আমাদের এফ এর মান কত বললো? 40, তাহলে 2 গুণ 40, তাহলে বক্রতা ব্যাসার্ধ হয়ে যাবে কত? 80। এই যে সেম টাইপ একই সিস্টেমের অঙ্ক, এই অঙ্কটা মাধ্যমিকে অনেকবারই দিয়েছে, এই জন্য এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে এবং প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কটা দেয়। এই সূত্রটা মনে রাখতে পারলে এই টাইপের অঙ্ক করা খুবই সহজ হবে। আমি কিছু প্র্যাকটিস সেট দিচ্ছি, এই প্র্যাকটিস সেটগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে দেখা যাবে যে এই যে মাধ্যমিকের এই টাইপটা, সে দর্পণ যাই বলুক না কেন সূত্র আমার একই। যদি দর্পণ উত্তলের জায়গায় অবতল বলে সূত্র আমার একই হবে, আর ইকুয়ালস টু 2F। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। যে প্র্যাকটিস সেটগুলো দিচ্ছি এই প্র্যাকটিসের অঙ্কগুলো অবশ্যই করবে, তাহলে দেখা যাবে যে এই টাইপটার অঙ্ক আর ভুল হবে না। আমরা সেকেন্ড আরেকটা টাইপের অঙ্ক শিখবো, যে কোশ্চেনটা আলো অধ্যায় থেকে বারবার মাধ্যমিকে দেয়। 2020 সালে একটা কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনটা আমরা একটু পড়ি। বলছে একটি প্রিজমের প্রধান ছেদ সমবাহু ত্রিভুজ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য একটি প্রতিসারক তল থেকে 45 ডিগ্রি কোণে নির্গত হয় তাহলে চ্যুতি কোণ কত হবে? এখানে 2020 সালে যে কোশ্চেনটা দিয়েছে এখানে চ্যুতি কোণ মানে ডেল্টার মান নির্ণয় করতে বলেছে। এখানে যেহেতু মানে প্রিজমটা সমবাহু ত্রিভুজ বলেছে, মানে সমবাহু বলেছে, তাহলে মানে এর মান অবশ্যই আমাদের হবে 60 ডিগ্রি, কারণ সমবাহু ত্রিভুজে আমরা প্রত্যেকটি কোণের মান জানি কি 60 ডিগ্রি করে। এখানে বলছে আনত কোণ কত ডিগ্রি, মানে I1 বলেছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণে আনত এবং নির্গত হচ্ছে কত ডিগ্রি কোণে, নির্গত হচ্ছে 45 ডিগ্রি কোণে, মানে I2-র মান বলছে 45 ডিগ্রি। তাহলে আমাদের এখানে ডেল্টার মান নির্ণয় করতে বলেছে। এখানে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সূত্রটা কি? Delta equals to I1 plus I2 minus A। এই যে সূত্র, চ্যুতি কোণের সূত্র হচ্ছে এটা, I1 minus I2, I1 plus I2 minus A। তাহলে আমাদের এখানে দেখি কত হয়, I1 এর মান কত আছে 30, I2 এর মান কত 45, এর মান কত 60। তাহলে আমরা এই দুটো যোগ করি, 30 আর 45 যোগ করলে 75, 75 থেকে 60 বাদ দিলে আমাদের কত থাকে 15 ডিগ্রি। তাহলে আমাদের এখানে চ্যুতি কোণ ডেল্টার মান কত হলো 15 ডিগ্রি। এই যে একদম পুরো সিম্পল অঙ্ক। এখানে যদি প্রিজমটের একটা কোণ বলে দিত যে প্রিজমের প্রতিসরক কোণ যদি 60 মানে সমবাহু ত্রিভুজ না বলে যদি 45 ডিগ্রি বলতে পারতো, যে কোনো বলতে পারে, কিন্তু সূত্র আমাদের কি হবে সেম হবে, এই সূত্র দিয়ে আমাদের অঙ্কগুলো হবে। আচ্ছা, এই ধরনের আরেকটা অঙ্ক আমরা করি, যে অঙ্কটা 2024 সালে দিয়েছিল, 2024 সালে দিয়েছিল। এখানে কি বলছে অঙ্কটা, বলছে যে একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে আলোকরশ্মি কত কোণে আপতিত হলে রশ্মির ন্যূনতম চ্যুতি হবে 20 ডিগ্রি। এখন এখানে একটা জিনিস বলেছে ন্যূনতম চ্যুতি, ন্যূনতম চ্যুতির মান কত বলেছে 20 ডিগ্রি। এখানে প্রিজমের মান কত বলেছে, প্রিজমটা কি বলেছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হলে সবসময় এর মান কত হবে বললাম আমরা 60 ডিগ্রি। আমাদের ন্যূনতম চ্যুতির মান কত বললো, ডেল্টার মান বললো আমাদের 20 ডিগ্রি। তাহলে আমাদের এই আই এর মান নির্ণয় করতে হবে। দেখে যদি ন্যূনতম চ্যুতি হয় তাহলে এই I1 R I2 এই দুটো সমান হয়, তখনই ন্যূনতম চ্যুতির ক্ষেত্রে সূত্র হয় I1 মানে I1 R I2 যেহেতু সমান হয় তাহলে 2 I1 minus A, 2 I1 minus A। এখানে ডেল্টার মান কত বলা আছে, ন্যূনতম চ্যুতির মান 20 বলা আছে, আই এর মান আমাদের বের করতে হবে, এর মান কত বলা আছে 60 বলা আছে। বা আমরা একটু সাইড চেঞ্জ করি, বা এই 2 আইটা এইদিকে আসলে মাইনাস হয়ে যায়, এখানে মাইনাস 60 আছে, আর এই 20টা ওইদিকে হয় মাইনাস 20, বা 2i সমান সমান মাইনাস 80।
মাইনাস মাইনাস কাটা, এটা দেখুন 40, তাহলে আই সমান সমান কত হবে? 40 ডিগ্রি। আরেকটা অঙ্ক এসেছে 2023 সালে, সেই অঙ্কটা আমরা একটু দেখি। এখানে কি বলছে, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে প্রতিসৃত রশ্মি অভিলম্বের সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কৌণিক চ্যুতির মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। কৌণিক চ্যুতি ডেল্টা, এটা অঙ্কটা এসেছে কত সালে? 2023 সালে। এখানে কি বলছে, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণের মান 45 ডিগ্রি, আপতন কোণের মান বলেছে 45 ডিগ্রি, এবং আরেকটা বলেছে যে আলোকরশ্মি অভিলম্বের সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অভিলম্বের সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে কৌণিক চ্যুতি আমাদের হয়ে যাবে এখানে 60 মাইনাস 45 সমান সমান 15 ডিগ্রি। এই যে কৌণিক চ্যুতি বের করার এই যে তিনটে টাইপের অঙ্ক হলো, এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে কৌণিক চ্যুতি বের করা, দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরে মাধ্যমিকে এই কৌণিক চ্যুতি বের করা থেকে একটা অঙ্ক যাচ্ছে। আমাদের সূত্র মুখস্থ রাখলেই অঙ্ক একদম পুরো সহজ হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কি এই যে কৌণিক চ্যুতি বের করা, এই যে ডেল্টা যে সূত্রগুলো আছে, এই কিছু সূত্র দিচ্ছে, এই সূত্রগুলো ভালো করে প্র্যাকটিস করবা, এবং কিছু আমি প্র্যাকটিস শিট দিচ্ছি এই অঙ্ক সম্পর্কিত। এই প্র্যাকটিস করলে এই অঙ্কগুলো তাহলে দেখা যাবে যে এই অধ্যায় থেকে বা এই টাইপের যে অঙ্কগুলো দেয় এই টাইপের অঙ্কগুলো সবগুলো করা যাবে। আমরা আরেকটা টাইপের অঙ্ক শিখবো যে অঙ্কগুলো মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ। বলছে 2020 সালে যে মাধ্যমিকে যে কোশ্চেনটা এসেছিল, বায়ু মাধ্যমে কোনো আলো তরঙ্গ দৈর্ঘ্য 6000 অ্যাংস্ট্রম হলে এবং 1.5 প্রতিসারাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমের ওই আলোর বেগ ও তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে বলছে বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান বলেছে কত? 6000 অ্যাংস্ট্রম, এবং এখানে বলছে প্রতিসারাঙ্ক মিউ এর মান কত বলেছে? মিউ সমান সমান বলেছে 1.5। 1.5 হলে কোন তলের মাধ্যমে ওই আলোর বেগ নির্ণয় করতে বলেছে এবং তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। আচ্ছা, আলোর বেগ নির্ণয় যখন করতে বলেছে, আমাদের বেগ নির্ণয় একটা সূত্র আমাদের দেখে মনে রাখতে হবে। একটা হচ্ছে মিউ ইকুয়ালস টু শূন্য মাধ্যমে আলোর গতিবেগ বাই ওই মাধ্যমে আলোর গতিবেগ। তাহলে এখানে আমাদের মান বের করতে হবে কি, এই যে ভি এর মান। তো ভি এর মান মানে কি, ভি ইকুয়ালস টু কি সি বাই মিউ। তাহলে সি এর মান কত আমরা জানি, 3 into 10 to the power 8 metre per second. Mu এর মান এখানে কত বলেছে 1.5। এখানে আমরা যদি কাটাকুটি করে দেখি, এখানে আছে 1.5, এখানে আছে 3, তাহলে দেড় দুগুণ 3, তাহলে 2 into 10 to the power 8 metre per second. এটা আমাদের হয়ে গেল আলোর গতিবেগ। আর কি বলেছে আমাদের, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তরঙ্গ দৈর্ঘ্য আমাদের কি সূত্র কি, mu equals to lambda by lambda dash.
মানে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্যটা বলা আছে আর যে তরঙ্গ দৈর্ঘ্য বেরোবে, এখান থেকে ল্যামডা ড্যাশের মান বের করতে হবে। Mu equals to lambda by mu, lambda dash equals to lambda by mu. আর এখানে ল্যামডার মান কত বলেছে? 6000। মিউর মান কত জানি আমরা? 1.5। আমরা সহজে এখানে একটা দশমিক তুলেও কাটতে পারি। দশমিক তুললাম, 4 15 60, আর এই একটা শূন্য দুটো শূন্য দুটো শূন্য পড়ে থাকে, মোট শূন্য হচ্ছে একটা দুটো তিনটে, এত অ্যাংস্ট্রম। তাহলে আমরা পেয়ে গেলাম আলোর বেগ পেয়ে গেলাম এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এই যে টাইপটা, এই টাইপটার অঙ্কটাও কিন্তু মাধ্যমিকে আসে এবং আমরা বারবারই দেখেছি যে এই টাইপের অঙ্ক মাধ্যমিকে এসছে। এবং আমরা এটা করলাম 2020 সালের প্রশ্ন, 2020 সালে এই অঙ্কটা মাধ্যমিকে এসছে। আমরা এই টাইপের একটা ইম্পর্টেন্ট অঙ্ক করি। অঙ্কটা বলছে কি, বলছে যে কোনো আলোক রশ্মি শূন্য স্থানে তরঙ্গ দৈর্ঘ্য 600 nm nanometre, ওই রশ্মি যদি 1.5 প্রতিসরণাঙ্ক মাধ্যমে প্রবেশ করে তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? এটা আমাদেরকে চেয়েছে। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? এখানে কি কি বলেছে? আলোর প্রথমে বলেছে আলোক তরঙ্গ দৈর্ঘ্য কত বলেছে? তরঙ্গ দৈর্ঘ্য বলেছে 600 nm, প্রতিসরণাঙ্ক মিউ বলেছে কত? 1.5, 1.5 মিউর প্রতিসরণাঙ্ক বলে দিয়েছে। এবং এই আলো যদি অন্য একটা মাধ্যমে প্রবেশ করে তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? তো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের আমরা এখন একটা সূত্র দেখলাম কি, এই সূত্র খুবই important, mu equals to lambda by lambda dash, বা lambda dash equals to কি? Lambda by mu. তাহলে আমরা কি দেখছি, ল্যামডার মান কত এখানে? তরঙ্গ দৈর্ঘ্য মান হচ্ছে 600, মিউ এর মান কত আছে এখানে? 1.5। আমরা কাটাকুটি করি, দশমিক তুলে দিলাম, এখানে এক, একটা সংখ্যার জন্য একটা শূন্য, 15 দিয়ে কাটি, 4 15 60, একটা শূন্য পড়ে আছে, তাহলে মোট হলো 400 অ্যাংস্ট্রম। তাহলে যে মাধ্যমে প্রবেশ করবে তার তরঙ্গ দৈর্ঘ্য হবে 400 অ্যাংস্ট্রম। মানে এই যে এখানে কখনো কখনো এই জিনিসটা বলে দিয়ে আলোর গতিবেগ বের করতে বলছে, কখনো কখনো বলছে যে তোমার তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে। যদি এই অঙ্কটার ক্ষেত্রে গতিবেগ নির্ণয় করতে বলতো তাহলে আমরা কি লিখতাম? Mu equals to c by v, v সমান সমান কি? C by. তাহলে এই যে সি বাই সির মান কত জানি আমরা? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত ছিল? 3 into 10 to the power 8। এখানে মিউ এর মান কত বলেছে? 1.5। তাহলে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে গতিবেগ কত হয়ে যেত ওর মাধ্যমে? 15 দুগুণ 30, যেহেতু 15 আছে, তাহলে 2 into 10 to the power 8 meter per second. ঠিক আছে, আমরা এই টাইপের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক একটু দেখি। এখানে বলছে যে কি বেগুনি আলো তরঙ্গ দৈর্ঘ্য 380 nm, শূন্য স্থানে আলোর কম্পাঙ্ক কত? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ নির্ণয় করতে বলেছে। আচ্ছা, বেগুনি আলো, বেগুনি আলোর ক্ষেত্রে এখানে বলেছে তরঙ্গ দৈর্ঘ্য কত? তরঙ্গ দৈর্ঘ্যের মান বলে দিয়েছে 380 nm। এই আলোর বলছে কম্পাঙ্ক নির্ণয় করতে, তাহলে কম্পাঙ্ক নির্ণয় করতে হবে। কম্পাঙ্ক আমরা কি জানি? C equals to n lambda, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে এখানে, C equals to n lambda। তাহলে সূত্রটা আমরা জানছি কি C equals to n lambda, এনটা মানে কি কম্পাঙ্ক, তাহলে সি মানে কি আলোর গতিবেগ আর ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এন সমান সমান কি হয়? এন সমান সমান সি, এটা যেহেতু এর সঙ্গে গুণ আছে, এটা আসলে ভাগ হয়ে যাবে সি। আচ্ছা, আমরা এখান থেকে যেহেতু এই আলোর গতিবেগ এটা মিটার পার সেকেন্ড নিচ্ছি, এই জন্য আমরা এটা মিটার পার সেকেন্ডে নিয়ে যাই। তাহলে 380 থেকে 10 to the power -9 গুণ করলে এটা মিটার পার মিটারে চলে আসে। তাহলে এখানে আমরা আলোর গতিবেগ শূন্য মাধ্যমে কত জানি? 3 into 10 to the power 8 metre per second। ল্যামডার মান কত হয়েছে? 380 into 10 to the power 9 -9। এখানে আমরা করি 3, তো এর পাশে দুটো শূন্য নিয়ে নেই, যেহেতু দুটো শূন্য নিলাম এই জন্য টেনের মাথায় দুটো সংখ্যা কমে গেল। এখানে আছে 380, এখান থেকে আমরা একটা শূন্য কমিয়ে দিলাম, দিয়ে আমরা করে দিলাম এখানে 10 to the power -8, একটা শূন্য কমিয়ে দিলাম। এখন এখানে পড়ে থাকছে 300 আর এখানে থাকছে 38, এটা উপরে উঠে গেলে প্লাস হয়ে যায়, তাহলে 6 যোগ 8 8 হচ্ছে 14, মানে ভাগ করে এবার এখানে 300 আছে আর এখানে কত আছে 38, এটা আমরা যদি ভাগ করি 38 দিয়ে, 8 দিলে 3 আচ্ছা 8 8 4 8 8 64, 4 হাতে আমার 6, 3 8 24 আর 6 30, তাও বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের এখানে 8 দিয়ে যাবে না, আমরা যদি 7 দিয়ে দিই, 7 দিয়ে দেখি 27টা 56 6, হাতে আমার 5, 3 5 3 7 21 আর 5 26, এখানে কত হচ্ছে 4 1 3, পয়েন্ট দিয়ে একটা শূন্য নিই আমরা, পয়েন্ট দিয়ে যদি আমরা শূন্য দিই 304, তাহলে আমাদের এটা 8 দিয়ে যাচ্ছে, 8 8 64, 4 হাতে আমার 6, 3 6 3 8 24 আর 6 30, বিয়োগ আনলাম যে 6 360। আচ্ছা, আরেকবার আমরা করে দেখি, আমরা যদি 9 দিয়ে দিই, 9 দিয়ে দিলে কত হচ্ছে 8 নং 72-এর 2, হাতে আমার 7, 3 নং 27 আর 7 34, 8 18 0। আচ্ছা, আমরা যদি এবারে যদি আমরা 3 দিয়ে দিই, 4 5 20, 4 দিয়ে যদি দেই, 5 দিয়ে 5 4 দিয়ে দিই, 4 8 32-এ 2, হাতে আমার 3, 3 4 12 আর 2, 3 4 12 আর 3 15, কত হচ্ছে 8, আর এখানে নামছে 3, মানে 2 28। তাহলে মোটামুটি হচ্ছে 7.89 into 10 to the power 14। এই যে এই টাইপের অঙ্ক, এইটা উত্তর আসবে। এই যে সিম্পল একটা টাইপের অঙ্ক, এটাও কিন্তু মাধ্যমিকে দেয় এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এই জন্য এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। এই টাইপের অঙ্কর কিছু বাড়ির কাজ দিয়ে দিচ্ছে, এই বাড়ির কাজগুলো করবে এবং প্র্যাকটিসগুলো করবে এবং প্র্যাকটিসগুলো করে অবশ্যই আমাদেরকে জানাবে। তাহলে দেখা যাবে যে এই টাইপের যতগুলো অঙ্ক দেখ না কেন সমস্ত অঙ্কগুলি খুব সহজে করা যাচ্ছে। 2024 সালে একটা অঙ্ক দিয়েছিল, বলছে প্রতিসারাঙ্ক এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে এই সম্পর্ক, প্রতিসারাঙ্ক আর আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক mu equals to A plus B by lambda square, এই সূত্রটা মনে রাখবে। 2024 সালে এই অঙ্কটা দিয়েছিল। আবার 2024 সালে একটা অঙ্ক দিয়েছিল, বলছে আপাতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? আপাতন কোণ যদি আমরা বাড়াই তাহলে প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? অ্যাকচুয়ালি প্রতিসরাঙ্ক মানে কি? Mu equals to sine I by sine R. এখন বলছে এই আপাতন কোণের মানটা যখন বাড়াচ্ছে তখন এই প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? একটা জিনিস খেয়াল করা যায়, এই প্রতিসরাঙ্ক মিউ এটা হচ্ছে ধ্রুবক, এর মান কখনো বাড়বেও না কমবেও না, এটা একটা নির্দিষ্ট ধ্রুবক, মানে উত্তরটা কি হবে? একই থাকবে, প্রতিসরাঙ্ক বাড়বেও না কমবেও না, একই থাকবে। আরেকটা অঙ্ক 2024 সালে দিয়েছিল, সেই অঙ্কটা বলছে যে 2 mm বেধ বিশিষ্ট একটি কাচফলককে অতিক্রম করতে আলোকরশ্মির কত সময় লাগবে? আলোকরশ্মির কত সময় লাগবে সেটা আমাদেরকে মানে কাছে জানতে চেয়েছে। তাহলে আমরা যদি দেখি কাচফলকের বেধ হচ্ছে কি নাকি 2 mm, 2 mm, 2 mm মানে কত? 2 into 10 to the minus 3 meter. তাহলে এস এর মান বলে দিয়েছে। আচ্ছা আমরা জানি এখানে যদি আমাদের সময় যে সূত্র, সময় সূত্র কি? এস ইকুয়ালস টু ভিটি। তার মানে আমাদের এস এর মান জানলাম, কিন্তু ভির মান তো আমরা জানি না। ভির মান বের করতে গেলে আমাদের কি করতে হবে? ভির মান বের করতে গেলে করতে হবে mu equals to C by V. তাহলে ভি ইকুয়ালস টু কি হচ্ছে? C by mu. তাহলে ভি সমান সমান কি যাচ্ছে? আলোর গতিবেগ হলো আমরা জানি 3 into 10 to the power 8, R mu এর মান হলো 1.5, দেড় দুগুণ 3, তাহলে ভি এর মান হলো 2 into 10 to the power 8। এটা হলো। তাহলে আমাদের এখান থেকে টি এর মান বের করতে বলেছে, তো টি সমান সমান কি? S by V. S এর মান কত বলেছে? 2 into 10 to the power minus 3। আচ্ছা, ভি এর মান কত বের করলাম আমরা? 2 into 10 to the power 8। যেহেতু ভি এর মান এটা, তাহলে আমাদের 2 2 কেটে যাচ্ছে, এখানে 8 উপরে উঠলে কত হবে? 2 into 10 to the power plus 8, উপরে উঠলে মাইনাস 8 হয়ে যাবে। মানে এখানে এরকম ছিল মাইনাস 3, আর এই 8 যেহেতু প্লাস ছিল তাহলে মাইনাস 8 হয়ে যাবে, তাহলে 10 টু the power minus 11 second. এই টাইপটা, মানে এখানে বেধ বলে দিয়েছে এবং বেধ বলে দিয়ে আলোর গতিবেগ নির্ণয় করতে বলতে পারে বা আলোর সময় নির্ণয় করতে বলতে পারে, যে কোনো একটা জিনিস। এখান থেকে দুটো জিনিসের মধ্যে, তিনটে জিনিসের মধ্যে যে কোনো দুটো জিনিস বলে দেবে, যে কোনো একটা জিনিসের মান বের করতে হবে। এই টাইপটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, মানে এই টাইপটা আমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, 2025 সালে একটা কোশ্চেন এসেছে, এখানে বলছে আলোকরশ্মি প্রতিসরণের সময় আপাতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, মানে স্নেলের সূত্রটা মানবে না কোন মানের জন্য? আমরা জানি কি mu equals to sine I by sine R, এটা হচ্ছে স্নেলের সূত্র। এখানে বলছে আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি মানবে না। যদি আই এর মান 0 হয়, আই এর মান 0 হয়, তাহলে উপরে সাইন জিরোর মান কত হয়? 0। সাইন নিচে জিরো মান কত হয়ে যাবে? সাইন আর এর মানও 0 হবে, তাহলে এখানেও 0 হয়ে যাবে। তাহলে 0 বাই 0 এটা কখনো হবে না, এটা কি অসম্ভব। তাহলে আপাতন কোণের মান 0 ডিগ্রির জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়। 2023 সালে একটা কোশ্চেন দিয়েছিল, কোশ্চেনটা কি বলছে? কোনো অবতল দর্পণের প্রতিফলিত রশ্মি অবিলম্বের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপাতন কোণের মান কত হবে? মানে এখানে যে জিনিসটা বলছে না, যদি একটা অবিলম্বের সঙ্গে যদি 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে আপাতন কোণের মান কত হবে? তাহলে আপাতন কোণের মান হবে 45 ডিগ্রি। তাহলে এখানে আপাতন কোণের মান হবে কত? 45 ডিগ্রি। তো অবিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করে সেটাই তো আপতন কোণ, তাহলে আপাতন কোণটা হবে 45 ডিগ্রি। একটা অঙ্ক দেয় রৈখিক বিবর্ধন থেকে। রৈখিক বিবর্ধন থেকে কি অঙ্ক দেয় আমরা একটু অঙ্কটা দেখি, এখানে কি টাইপের অঙ্ক দিতে পারে রৈখিক বিবর্ধন থেকে। 2023 সালে 6 সেমি দৈর্ঘ্যের একটি বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে 2.4 সেমি দূরে রাখলে লেন্সের থেকে 4.8 সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে এখানে বলছে কি রৈখিক বিবর্ধন এবং প্রতিবিম্বের দূরত্ব কত হবে। মানে 2023 সালে যে কোশ্চেনটা দিয়েছে, এখানে প্রথমে কি বলছে, মানে বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কিনা 6 সেমি। আমরা লিখি বস্তুর দৈর্ঘ্য 6 সেমি। বস্তু দূরত্ব, বস্তু দূরত্ব বলছে 2.4, 2.4 বস্তু দূরত্ব বলছে, এবং বলছে প্রতিবিম্ব দূরত্ব 4.8। তাহলে বলছে এখানে কি প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে এটা নির্ণয় করতে বলেছে। মানে 2023 সালে খুবই একটা সিম্পল কোশ্চেন, বলছে একটা 6 সেমি বস্তু, বস্তু দূরত্ব রাখছে তো 2.4, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে এত, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? আমরা একটা জিনিস জানি, রৈখিক বিবর্ধন, এখানে রৈখিক বিবর্ধন কত হবে? রৈখিক বিবর্ধনের দুটো সূত্র হয়, একটা বস্তুর দৈর্ঘ্য বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য হয়, বা প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব হয়। তাহলে আমরা যদি দেখি প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব দিয়ে আমরা রৈখিক বিবর্তন বের করতে পারছি, এই দুটো আমাদের আছে, প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। তাহলে আমাদের 24 দুগুণ 48 2 হয়ে যাচ্ছে, তাহলে আমাদের রৈখিক বিবর্ধন হচ্ছে কত? 2। রৈখিক বিবর্তন 2 হলো। তাহলে আবার আমরা কি জানি, রৈখিক বিবর্তন সমান সমান আমরা যদি আরেকটা লিখি, আবার রৈখিক বিবর্তন সমান সমান কি হয়? রৈখিক বিবর্তন সমান সমান আরেকটা কি করা যায়, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে এখানে রৈখিক বিবর্তন কত বেড়ে গেছে? 2। বস্তুর দৈর্ঘ্য আমাদের কত বলেছে? 6। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য আমাদের কত বেরোবে? প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান সমান দৈর্ঘ্য আমাদের কত হবে? 6 দুগুণ 12 সেমি। যেহেতু এখানে আমরা লিখে লিখে করেছি, এখানে আই দিয়ে ধরে করা যায়। মানে একটা জিনিস আমাদের রৈখিক বিবর্তন সূত্র মনে রাখতে হবে। রৈখিক বিবর্তন মানে কি? হয় প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তু দূরত্ব, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, এই দুটো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। রৈখিক বিবর্তন তাছাড়া কিছুই না। অনেক সময় কোশ্চেন এমনও দিতে পারে, বললো কোনো বস্তু প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কিনা 8 সেমি, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কিনা 4 সেমি, তাই রৈখিক বিবর্তন কত হবে? তাই রৈখিক বিবর্তন আমরা এম সমান সমান লিখতে পারি প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য সমান সমান কত হলো? 2 সেমি। এরকম এর মানে আবার এমন সময় এমন দিতে পারে, যেমন এই যে অঙ্কটা 2023 সালে যেটা দিয়েছিল, এটা একটু বড় টাইপ করে দিয়েছিল, মানে এখানে প্রতিবিম্বের রৈখিক বিবর্তনও চেয়েছে আবার প্রতিবিম্বের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে আমরা রৈখিক বিবর্তন এখানে থেকে পেয়ে যাচ্ছিলাম, এখানে রৈখিক বিবর্তন পেয়ে যাচ্ছি আমরা, এখানে যে দুটো প্রতিবিম্বের দূরত্ব বা বস্তুর দূরত্ব থেকে আমরা রৈখিক বিবর্তন পেয়ে যাচ্ছি।
তাহলে আবার আমরা রৈখিক বিবর্তন সমান সমান জানি কি প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান সমান কি হলো? কোনাকুনি গুণ হয়ে 6 দুগুণ 12 সেমি। মানে এখানে রৈখিক বিবর্তনের এই টাইপটা 2023 সালে এই কোশ্চেনটা করলে রৈখিক বিবর্তন থেকে যতগুলো কোশ্চেন দেয় সমস্ত কোশ্চেন করা যায়, কেননা এর থেকে আর তেমন কোনো হার্ড কোনো কোশ্চেন হয় না রৈখিক বিবর্তনে। রৈখিক বিবর্তন যেটা বলতে চাচ্ছে যেটা, যে প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের দূরত্ব নেয় বাই বস্তুর দূরত্ব, মানে এই যে টাইপটা, এখান থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করলে রৈখিক বিবর্তন থেকে অঙ্কগুলো খুব সহজে করা যাবে। রৈখিক বিবর্তনের অঙ্কের কিছু প্র্যাকটিস শিট দিচ্ছি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আলো থেকে আজকে এই পর্যন্তই, আবার পরে যদি আলো থেকে কিছু ইম্পর্টেন্ট টাইপ অঙ্ক আমরা আরো নিয়ে আসবো। এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে মাধ্যমিকে মোটামুটি আলো থেকে যতগুলো অঙ্ক আছে সমস্ত অঙ্কগুলোই হয়ে যায়। এই জন্য এই অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই অঙ্কগুলো যদি ভালো করে প্র্যাকটিস করা যায় অবশ্যই আলো থেকে আলো যত অঙ্ক আছে সমস্ত টাইপের অঙ্কগুলো মোটামুটি কভার হয়ে যায়। আর যদি কিছু অঙ্ক দরকার হয় আমরা নিয়ে আসবো। এই জন্য ভালো করে ভিডিওটা দেখতে হবে, প্র্যাকটিস শিটগুলো ভালো করে করতে হবে, খাতায় লিখে লিখে অঙ্ক করতে হবে মাধ্যমিক পরীক্ষার সামনেই। এই জন্য এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করলে আলোর অঙ্ক থেকে যে কোনো অঙ্ক দেখ না কেন সবগুলো অঙ্কই করা যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই।